এটা হচ্ছে কসমেটিক অর্গানাইজার থ্রি সিক্সটি। এই ডিম বক্সটা দেখেন, এটা হচ্ছে তিন পার্টের একটা ডিম বক্স।
জি,
এটা হচ্ছে ছয়শো ওয়াটের একটা গ্রাইন্ডার, এটা অটোমেটিক দরজাটা বন্ধ করে ফেলে। তারপরে এই যে পর্দার লোক আছে আমাদের, দুই পিসের কালার হবে। এই যে আমাদের আছে এই চপার গুলো দেখেন, এলিট চপার, এটা খুবই এটা খুবই পাওয়ারফুল।
বাহ, অনেক পাওয়ারফুল।
এই যে এসি কভার গুলো আমরা নিয়ে আসছি, এক টন, দেড় টন, দুই টন। আটা নিয়ে এমন করবেন আর এটা ছেকে যাবে। আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্টটাই আছে। এই মেকআপ ব্যাগ ব্যাগগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ছয় পিসের ফুড কভার, রেইন কোট ছিল, ওয়ান টাইম রেইন কোট। এটার সাথে একটা ডয়ারও আছে। হট ওয়াটার ব্যাগ গুলো আপনারা পেয়ে যাবেন। পাঁচ মিনিট চার্জ দিলে দুই ঘন্টা পর্যন্ত এটা সুন্দর গরম হয়ে থাকে। এটা হচ্ছে টেবিলের পাশে, বেডরুমের পাশে।
মানে টেবিলের পাশে রাখলো,
তারপরে এই যে ফুড কভার গুলা, ছয়শো কেজি ওজনের যে কোনো জিনিস একা নিয়ে এদিক সেদিক করতে পারবেন। এগুলো হচ্ছে না না স্টেনলেস স্টিলের।
এগুলো তো জংমরিচা কিছু পড়ার নেই।
আমাদের কাছে এই সোপ ডিসপেন্সারটা আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি হোম কিচেন সাপ্লায়ার্সে বিভিন্ন ধরনের অনলাইনে যে ভাইরাল প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো দেখার জন্য। আপনি এই দোকানের এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এই দোকানে হিউজ পরিমাণের কালেকশন আছে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো নাইম ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে যে অনলাইনের প্রোডাক্টগুলো, এগুলো দেখতে আবার চলে এলাম।
জি জি। ঘটনা হচ্ছে প্রতিনিয়তই আমাদের দোকানে নতুন নতুন কালেকশন চলে আসে।
জি আপনি আজকে জি জি
আপনারা যতবারই নতুন ভিডিও দেখবেন নতুন কোনো প্রোডাক্ট পেয়ে থাকবেন ইনশাআল্লাহ।
জি তো আজকে কি থেকে শুরু করছেন ভাইয়া?
আজকে আমাদের সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট আছে, বা কাস্টমার এসে এগুলোই খোঁজে, একটা মাল আছে। এটা হচ্ছে কসমেটিক অর্গানাইজার থ্রি সিক্সটি।
জি
তো এইটা হচ্ছে গিয়ে অনলাইনে খুবই বেশি চলে, আপনারা দেখতে পারবেন। মার্কেটে কাস্টমার এসে এগুলোই খোঁজে। আমাদের কাছে এই কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন।
জি, এটা কি ওয়ালে হ্যাঙ্গিং করা যায়?
না না ওয়ালে না, এটা হচ্ছে গিয়ে রোটেট করে, আপনি সাজানোর পর ঘুরায় নিতে পারবেন, আপনি আলাদা আলাদা ভাবে সুন্দর করে সাজিয়ে দিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, মানে থ্রি সিক্সটি ঘুরবে এটা।
জি জি জি, চাইলে মেজারমেন্ট করে ছোট বড় করে সাজাইতেও পারবেন।
জি
তারপর একটা এতদিন আমরা ডিম বক্স দেখে আসছি, যেরকম আমরা দেখে আসছি ডিম বক্স এত এতদিন এই যে এই রোলারটা দেখে আসছি।
জি, এটা তো একদম কমন।
জি জি, কমন, অনেক পুরনো হয়ে গেছে। এখন আসছে নতুন একটা আসছে, এই যে দেখেন এই ডিম বক্সটা দেখেন, এটা হচ্ছে তিন পার্টের একটা ডিম বক্স, এটা নতুন আসছে।
জি বা এটার মধ্যে আরো বেশি পরিমাণে স্পেস দেয় এবং বেশি পরিমাণ ডিম নিবে এটাতে।
জি জি, আপনারা এখানে তিরিশটা ডিম একসাথে সাজাতে পারবেন। আর এগুলো রাখলে ফ্রিজের মধ্যে খুবই কম জায়গা লাগে, আপনারা তো জানেন। এগুলো এখন অনলাইনে খুবই ভাইরাল, এগুলো আর বলা লাগে না কাস্টমার ভেঙে ভেঙে যে এইগুলো প্রত্যেকটা মানুষ অনলাইনে স্ক্রলিং করতে গেলে এইসব জিনিসগুলো দেখতে পায়।
জি জি
তো আবার আসছে আমাদের কাছে এই একটা ফুড গ্রাইন্ডার, এটা একদমই নতুন, এই মার্কেটের মধ্যে পুরো চ্যালেঞ্জ, এই মার্কেটে কারো কাছে নাই, এই মালটা একদম নতুন।
জি,
এটা হচ্ছে ছয়শো ওয়াটের একটা গ্রাইন্ডার, ছয়শো ওয়াটের একটা গ্রাইন্ডার,
ছয়শো ওয়াটের, তো অনেক পাওয়ারফুল একটা গ্রাইন্ডার।
অ্যাকচুয়াল খুব পাওয়ারফুল। ঘটনা হচ্ছে আমরা আগে দেখছি এই গ্রাইন্ডার গুলো, এগুলো পুরান হয়ে গেছে এখন।
জি
এই গ্রাইন্ডার গুলা এই গ্রাইন্ডার গুলো এখন পুরান হয়ে গেছে।
জি, ওসাকা, নিয়ামা এগুলো অনেক ওল্ড হয়ে গিয়েছে।
জি জি, এগুলো এখন এই একটা আসছে, এটা খুবই একটা পাওয়ারফুল। আপনারা যখন এটা অন করে দেখবেন সামনাসামনি এসে, তখন বুঝতে পারবেন এটার পাওয়ারটা কিরকম।
জি
এটার মধ্যে আপনারা যে কোনো কিছু যে কোনো কিছু গ্রাইন্ড করতে পারবেন খুব সহজে। তারপর আমরা দেখতেছি এই যে একটা আছে ছোট্ট প্রোডাক্ট, কিন্তু খুবই কাজের। বাসায় অনেক অনেক বড় ফ্যামিলি হইলে কি করে আমরা গেটটা চাপায় রাখি, তো চাপ চেপে থাকে না, খুলে যায় বারবার।
জি,
এটা হচ্ছে ডোর ক্লোজার। হ্যাঁ, আপনারা চাইলে আপনাদের দরজাতে এটা লাগিয়ে দিতে পারবেন, এটা অটোমেটিক দরজাটা বন্ধ করে ফেলবে, এটা অটোমেটিক দরজাটা বন্ধ করে ফেলবে।
মানে এসি রুমের জন্য বেস্ট বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, এসি রুমের জন্য বেস্ট বলা যায়।
জি,
তারপরে এই যে পর্দার লোক আছে আমাদের, দুই পিসের কালার হবে। এখানে আছে ন্যানোটেপ ছোটগুলো, এতদিন বড় বড় আসছে, মানুষের কাজে লাগবে একটু, কিন্তু কোম্পানি বড় বানায় ফেলে অনেক বড় বড়।
অল্প। জি জি
তো এই ছোটটাও আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন।
জি। ভিউয়ার্স, আপনাদেরকে একটু শেয়ার করে রাখি যে এই প্রোডাক্টগুলো দেখছেন, এই প্রোডাক্টগুলোর প্রাইসটা আসলে প্রতিনিয়ত আপডেট হয়। তা আপনাদের যেটা প্রয়োজন এটা ভিডিওটি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ওইখান থেকে আপনাকে স্ক্রিনশট পাঠিয়ে দিলে আপনাকে প্রাইসটি জানানো হবে এবং কিভাবে পাঠাবে এটাও আপনাকে বলে দেওয়া হবে।
জি জি জি। এই যে আমাদের আছে এই চপার গুলো দেখেন, এলিট চপার, তো এইগুলো কিন্তু অনলাইনে খুবই চলে।
জি
মূলত আমার দোকানটা আমি মাল কালেকশন করি অনলাইনে, যেসব প্রোডাক্ট গুলো আপনারা অনলাইন থেকে কিনতে বিশ্বাস পান না, ভরসা পান না, ওই প্রোডাক্ট গুলো আমি আমার দোকানে রাখছি।
জি
আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে এগুলো দেখে ভালো করে বুঝে শুনে আমার কাছ থেকে নিতে পারবেন।
জি, এটা হাত দিয়ে চলে।
জি জি, হাত দিয়ে চলে, ম্যানুয়াল।
জি,
এগুলো হচ্ছে গিয়া এগুলো হচ্ছে গিয়ে আপনারা বাসায় একটু ডিম ভাজি করে খেলেন, তো পেঁয়াজ মরিচ গুলা একসাথে চপ চপিং করতে পারলেন।
একসাথে দিয়ে দিলে হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে আছে আমাদের মধ্যে যে একটা আছে প্রোডাক্ট, দেখেন একটা প্রোডাক্ট আছে ডাবল পটের সেট। এগুলো খুব ভাইরাল, এগুলা অ্যাকচুয়াল ভাইরাল প্রোডাক্ট।
এটা কি জুসার?
জি জি, এটা খুবই এটা খুবই পাওয়ারফুল।
বাহ, অনেক পাওয়ারফুল।
আপনারা চাইলে যে কোনো ফ্রুট এটাতে জুস করে খেতে পারবেন, যে কোনো ফ্রুট।
জি
তারপরে এই যে শীত চলে আসছে, শীত চলে আসছে, এখন এসি কভার গুলোর প্রয়োজন।
জি,
এই যে এসি কভার গুলো আমরা নিয়ে আসছি, এক টন, দেড় টন, দুই টন, সবগুলো এসি কভার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
এটা কি ফাইবারের?
এগুলো হচ্ছে প্যারাশুট কাপড়ের পর।
আচ্ছা,
এই যে এই যে এই কাপড়ের হচ্ছে গিয়ে প্যারাশুট কাপড়ের,
জি, মানে এটা তো সহজে ময়লা পড়বে না বা ঝাড়া দিলে পড়ে যাবে ময়লাগুলা।
এটা হচ্ছে ডাস্ট প্রুফ। আপনার যে কোনো ময়লা পড়লে একটু ঝাড়া দিলেন এটা পরিষ্কার হয়ে যাবে।
জি,
তারপরে যে মশলা বক্স গুলো দেখেন, এগুলা আগে অন্য একটা কালার ছিল, এখন আমাদের কাছে প্রায় তিন চারটা তিন চারটা কালার চলে আসে।
মাল্টি কালার আছে। জি, অনেকগুলা কালার আছে, আগে শুধু সবুজটাই ছিল।
এক জি জি, এই একটা প্রোডাক্ট আছে, আমরা যখন ওই আটা ছাকি, আটা চালি, তো ওইটা অনেক বড় ছিল, এখন একটু আপডেট বেড়েছে।
জি
আপনারা কি করবেন, এরকম করে আটা নিয়ে এমন করবেন আর ওটা ছেঁকে যাবে
জি, মানে আগে হাত দিয়ে করতে হতো, এখন আর।
একদম। জি জি, এখন একদম ইজি ইজি হয়ে গেছে। আবার আমাদের কাছে যে এই জুসারটা আছে, এগুলো কিন্তু খুবই চলে। আপনারা যখন মার্কেটে ঘুরেন, এগুলো প্রায় সব দোকানে দেখেন, এখন অরিজিনাল প্রোডাক্টটা চেনা মুশকিল।
জি,
আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্টটাই আছে, আপনারা জি জি রিচার্জেবল, আপনারা আসে এইগুলো পাবেন।
এটা তো রিচার্জেবল। জি,
এই যে মেকআপ বক্স আছে, মেকআপ ব্যাগ আছে, মেয়েদের পছন্দের শীর্ষে এই ব্যাগটা।
এবং এটা তো অনেক বড় একটা মেকআপ বক্স।
জি জি জি, এই মেকআপ ব্যাগ ব্যাগগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কালার দেওয়া আছে চার পাঁচটা।
জি
পলি ব্যাগ এতদিন আমরা দেখছি এক কালার, এখন নতুন একটা কালার আসছে। পলি ব্যাগের নতুন একটা কালার আসছে। এই যে আগে ছিল এই কালার, একটা ইয়েলো কালার, একটা ব্ল্যাক কালার।
জি
পলি ব্যাগের পলি ব্যাগ রেজিস্টার করার জন্য একটা নতুন কালার আসছে, একটু ডিজাইন। এই যে এই সাইজটা আবার একটু বড় আছে, আপনারা চাইলে এটা নিতে পারবেন। তারপরে ফুড কভার, আমাদের কাছে ফুড কভার চলে আসছে, ছয় পিসের ফুড কভার। আপনারা চাইলে ফুড কভার গুলো নিতে পারেন। যে কোনো সাইজ, সিলিকন তো, যে কোনো সাইজ আপনারা এটা আটকানোর জন্য এটা ইউজ করতে পারবেন। তারপরে এখন তো প্রায় শীত ইয়া বৃষ্টির সিজন চলেই গেছে। তারপর আমাদের কাছে একটা রেইন কোট ছিল, ওয়ান টাইম রেইন কোট।
জি
হ্যাঁ, এই পিচ্ছি একটা কম্প্যাক্ট রেইন কোট আপনার পকেটে থাকলে আপনার একদম ইমার্জেন্সি বৃষ্টির মধ্যে আর ভেজা লাগবে না।
জি,
আপনি এটা চাইলে, জি জি জি, এটা হচ্ছে কি আপনি মানি ব্যাগের কোনায় রেখে দিলেন, পার্সের কোনায় রেখে দিলেন, আপনি ইমার্জেন্সির সময় পরে বেরোতে পারতেন।
মানে এটা শরীরে পড়তে পারবে। জি,
এইগুলো জি জি, ওয়ান টাইম ইউজ করার জন্য।
ওয়ান টাইম ইউজ করা যায়। জি,
তারপরে যে হেয়ার ব্রাশ গুলো আছে, ওই যখন আমরা শ্যাম্পু করি অনেক সময় প্রয়োজন পড়ে এগুলা।
স্কাল্প পরিষ্কার করার জন্য।
তারপরে আছে আমরা যখন একটু ট্রাভেল করি বাইরে কোথাও অনেক দিনের জন্য যাই, পাবলিক টয়লেট গুলো ইউজ করা লাগে।
জি জি
আপনারা চাইলে এটা সাথে রাখতে পারেন পাবলিক টয়লেটটা ইউজ করার জন্য। এটা ইউজ করলে পরে আর ওই যে হাইজিনিক ব্যাপারটা, এটা আপনাদের সাথে বজায় বজায় রাখবে।
জি,
তারপরে আমাদের কাছে আরো প্রোডাক্ট আছে, এই যে একটা আছে, এগুলো হচ্ছে টেবিল ল্যাম্প, বাচ্চাদের টেবিল ল্যাম্প।
ল্যাম্প। জি,
এগুলো বাচ্চারা খুবই পছন্দ করে। এটার সাথে একটা ডয়ারও আছে, আপনারা চাইলে ছোট চাবি টাবি জুয়েলারি এটাতে রাখতে পারেন।
ছোট ড্রয়ার। জি,
আর এটার এই যে রিচার্জেবল, এটাও রিচার্জেবল।
এটা কি রিচার্জেবল? জি, অনেক সুন্দর, অনেক কিউট এই প্রোডাক্টগুলো।
এখন শীত শীত আসছে, হট ওয়াটার ব্যাগ দরকার।
জি,
তো এই আমাদের কাছে ইলেকট্রিক যে হট ওয়াটার গুলা, হট ওয়াটার ব্যাগ গুলো আপনারা পেয়ে যাবেন। পাঁচ মিনিট চার্জ দিলে দুই ঘন্টা পর্যন্ত এটা সুন্দর গরম হয়ে থাকে। আর যদি ছোটর মধ্যে চান, একটু স্টাইলিশ চান, এই যে এই প্রোডাক্টটা একদমই নতুন, ভেতরে খুবই সুন্দর ডিজাইন দেওয়া আছে। আগে আমরা নর্মাল গুলো পাইতাম, এখন হচ্ছে ডিজাইন ওয়ালা, ভিতরে খুব সুন্দর ডিজাইন করা। আগে আমরা সচরাচর এইসব গুলো দেখে থাকতাম, এখন নতুনটা আসছে, জি একটু ডিজাইন করা মার্কেটে চলে আসছে।
আগে একদম নর্মাল ছিল, এখন একটু ডিজাইন করা আছে। এগুলো ছোট যাদের দরকার ট্রাভেলিং এর জন্য ইউজ করতে পারবে চাইলে।
জি জি, ইউজ করতে পারবেন।
এখানে তো ভাই ডাস্টবিনও আছে দেখা যাচ্ছে, কিউট ডাস্টবিন আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের এখানে একটা কিউট ডাস্টবিন আছে, আপনারা দেখতে পারেন।
জি, মানে টেবিলের পাশে রাখলো।
এটা হচ্ছে টেবিলের পাশে, বেডরুমের পাশে, বেডের পাশে। এটার কালার কালারও আছে, এটার কালারও আছে, আমরা চাইলে দেখতে পারি।
জি ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন পিঙ্ক এবং ইয়েলো আছে।
আপনারা চাইলে যে কোনো সাইজের বাকেট মবও আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের প্রো ক্লিন কোম্পানি আছে, ফ্যাশন কোম্পানি আছে, নানান কোম্পানি আছে। আমার কাছে অনেক পরিমাণে মবের কালেকশন আছে।
জি
যে কোনো মব যদি আপনার পছন্দ হয়, আপনি এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের জানাই দিবেন, আমরা আপনার প্রাইস দিয়ে দিব আর হোম ডেলিভারি দিয়ে দিব নিশ্চিত।
জি, এছাড়াও তো আপনাদের অয়েল পট দেখতে পাচ্ছি, অয়েল পটও আছে দেখা যাচ্ছে।
তারপরে যে যে অয়েল পট আমাদের কাছে হিউজ কালেকশন আছে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সিলভার কালার, গোল্ডেন কালার কোনোটাই পাইবেন।
জি,
কারণ হচ্ছে কি আমাদের এই সব মার্কেটেই থাকে কি সিলভার কালার গুলোই ম্যাক্সিমাম থাকে। তো আমাদের আমাদের কাছে গোল্ডেন কালারটাও আছে, এই ব্যাপারটা আনকমন।
গোল্ডেনটা একদম আনকমন। জি
তারপরে এই যে ফুড কভার গুলা,
জি, এটা তো একদম নতুন।
জি জি, এই ফুড কভার গুলা এগুলা অনলাইনে খুব চলতেছে, আমাদের কাছে একদম অল্প দামে আপনি এই ফুড কভার গুলা পেয়ে যাবেন। তিনটা কালার অ্যাভেলেবেল, আর এগুলোর মানও খুব ভালো।
জি
তারপরে আমাদের কাছে এই একটা আছে মুভিং হেল্পার। দেখা যায় আমরা বাসা চেঞ্জ করি বা একটা বড় শোকেস এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাই, একা একা নিতে খুবই কষ্ট বা দুজন নিতেও খুব কষ্ট হয়।
জি
তো এই একটা আছে হেল্পার, এটা চাইলে আপনি একাই ছয়শো কেজি ওজনের যে কোনো জিনিস একা নিয়ে এদিক সেদিক করতে পারবেন নিশ্চিন্তে।
জি, মানে চাকাটা ভিতরে দিয়ে দিবে এটা।
এটা চারটা চাকা দেওয়া আছে। জি জি, চারটা চাকা দেওয়া আছে।
জি
আপনি জাস্ট এটা ইউজ করে যে কোনো একটা সাইড উঁচু করেই ওই চাকাগুলো দিয়ে দিবেন, দেন আপনি ঠেলি নিজে একাই নিয়ে যেতে পারবেন।
জি, অনেক ইউজফুল একটা প্রোডাক্ট।
দ্বিতীয় কোনো জি জি দ্বিতীয় কোনো মানুষ লাগবে না। তারপরে এই একটা প্রোডাক্ট আছে দেখেন, শীতের দিন আসতেছে, আমাদের আমাদের এগুলো প্রয়োজন হয় যখন আমরা ওয়াশরুমে পা পা একটু শুকে যায়, তারপরে ঘষার জন্য কিছু প্রয়োজন হয়, এটা আপনি জাস্ট ফ্লোরে রেখে দিবেন।
ফ্লোরে রেখে
তো এটা পিছে ভ্যাকিউম হুক টাইপ আছে, তো এটা আটকে থাকবে, আপনার পা এটা ঘষতে পারবেন, পা পরিষ্কার করতে পারবেন।
মানে পাটা পরিষ্কার হয়ে যাবে, মরা চামড়াগুলো উঠে যাবে।
আবার আরেকটা করতে পারবেন, দেয়ালে দেয়ালে রেখে আপনার পিঠ পিঠও ঘষতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে সব জায়গায় ইউজ করা যাবে চাইলে।
জি জি, ইউজ করা যাবে। এই যে আমাদের কাছে গ্লাভস আছে, এই গ্লাভস গুলো হচ্ছে গিয়ে ভিতরে কাপড় দেওয়া আছে, এই যে ঠান্ডার সময় চলে আসছে এখন, হাঁড়ি পাতিল ধুইতে খুবই কষ্ট আপুদের, তো আপনারা এই গ্লাভস গুলো নেবেন, ভেতরে কাপড় দেওয়া আছে, ঠান্ডাটা একটু কম লাগবে আর কি, কাজ তো করা করাই লাগবে কিন্তু ঠান্ডাটা একটু কম লাগবে।
জি জি,
তারপর আমাদের কাছে এই যে এই আইটেম গুলো আছে সবই অনলাইনের এই আইটেম, কোনো বাইরের আইটেম না, অনলাইনে যা দেখেন আমাদের কাছে তাই আছে।
আরেকটা তো নাইফ সেট আছে দেখতে পাচ্ছি।
জি জি, নাইফ সেটটা দেখেন, এটা হচ্ছে ছয় পিসের একটা নাইফ সেট।
জি,
এই যে দেখেন, এগুলো অনলাইনে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, এইগুলা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলা এগুলো হচ্ছে না না স্টেনলেস স্টিলের, আপনারা চাইলে নিতে পারেন।
এগুলো তো জংমরিচা কিছু পড়ার নেই, স্টেনলেস স্টিলের।
আবার উপরে কালার কোটিং করা আছে, এমনিতেও কোনো সমস্যা হবে না।
জি জি, এছাড়াও ভিউয়ার্স আপনারা এখানে আরো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, কিচেন স্কেল আছে।
কিচেন স্কেল গুলো আমাদের কাছে পেয়ে যাবেন, দেখতে পারেন।
জি,
এগুলো অরিজিনাল অথেন্টিক চাইনিজ প্রোডাক্ট, দেশি প্রোডাক্টও আছে কিন্তু আমরা এগুলো রাখি না।
এটা কি মোটা ব্যাটারিটা না ছোট চিকন ব্যাটারিটা?
চিকন ব্যাটারি, আপনারা চাইলে যে কোনো ওই যে ঘড়ির ব্যাটারি দিয়ে আপনারা ইউজ করতে পারবেন।
চিকন। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে এই সোপ ডিসপেন্সারটা আছে, তো আমরা যখন ওই যে থালা বাসন মাজি তো বেশি পরিমাণে চলে আসে সাবানগুলা, যে লিকুইড সোপ গুলো আমরা ইউজ করি বেশি পরিমাণে উপরে যায়, কম উপরে যায়, আমরা ঠিক মতো মেজারমেন্ট করতে পারি না।
থালা বাসন ধোয়ার জন্য। জি
তো এইখানে আপনার ওই সোপ গুলো দিয়ে দিবেন, লিকুইড সোপ গুলো, দেন আপনি একটা প্রেস করবেন, যতটুকু আপনার প্রয়োজন এক ওয়ান ড্রপ চলে আসবে এটার মধ্যে, যতটুকু প্রয়োজন এটার মধ্যে চলে আসবে, আপনারা ইউজ করতে পারবেন এটা।
জি, এছাড়া তো আপনাদের ঘর সাজানো যে মুনলাইট, মুনলাইটও দেখতে পাচ্ছি, three D moon lamp.
জি জি, moonlight, এগুলা এগুলা খুবই সুন্দর প্রোডাক্ট।
জি
আপনারা যখন বাসায় এগুলো নেবেন ডেকোরেশনের জন্য, এগুলো খুবই সুন্দর প্রোডাক্ট। আপনারা চাইলে এইটার কালার চেঞ্জ করার জন্য সাতটা আট জিবি কালার সেট আছে।
জি,
এমন না যে এটা ম্যানুয়াল, এটা রিমোট সিস্টেম, আপনারা যে কোনো জায়গা থেকে রিমোট দিয়ে এটা রিমোট দিয়ে এটা ইউজ করতে পারবেন।
রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবে। জি, আসলে ভিউয়ার্স, এই দোকানে হিউজ পরিমাণে কালেকশন আছে।
এটা আবার রিচার্জেবল, এটা রিচার্জেবল।
এটা কি রিচার্জেবল?
জি জি, এটা রিচার্জেবল।
জি
এই ক্যাম্পিং লাইট গুলো কিন্তু খুব চলতেছে। আমরা ম্যাক্সিমাম অল্প বয়সের ছেলে যারা আছি ঘোরার জন্য খুবই উৎসাহ থাকে, তারা বাইরে রাতের বেলা ক্যাম্পিং করে।
জি,
তো ক্যাম্পিং এর জন্য একটা ক্যাম্পিং এর ভাইব দেয় এমন একটা লাইট আছে আমাদের কাছে, যে এখানে ঝুলাই দিবেন, এটা খুবই সুন্দর একটা আলো আছে ভিতরে।
মানে আগে যে হেজাক বাতি ছিল ওই শেপের বলা যায়।
জি জি জি, আগের দিনের যে ডিজাইনটা ওই ডিজাইনটাই খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি, এটা মেটালের।
জি, এটা কি রিচার্জেবল?
জি জি, এটাও রিচার্জেবল। তারপরে এই যে আমাদের কাছে নিমা কোম্পানির যে ব্যালেন্ডার গুলো, ছোট ছোট ব্যালেন্ডার, এগুলোও আছে আমাদের কাছে। এই যে জি জি পটেটো চিপার, আপনি চাইলে এটাও ইউজ করতে পারেন।
ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য।
ফ্রেঞ্চ ফ্রাই ছোট আকার বড় আকার, এর মেজারমেন্ট ইয়ে দেওয়া আছে আপনার, এগুলো চাইলে করতে পারেন।
জি,
এই যে একটা প্রোডাক্ট, এটাও কিন্তু খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটা হচ্ছে বেসিনের সিঙ্কের মধ্যে আমরা যখন থালা বাসন মাজার জন্য যেসব জিনিসগুলো ইউজ করি, এগুলো নিচে পড়ে থাকলে ব্যাপারটা কেমন দেখে, তো অর্গানাইজ করে রাখার জন্য এই হ্যাঙ্গারটা আপনি আপনার সিঙ্কের কলের মধ্যে আটকে রাখতে পারবেন। যে কোনো ভেজা জিনিস এখানে দিয়ে রাখবেন, ওটা পানি নিচে পড়ে থাকবে, শুকায় যাবে তাড়াতাড়ি, আপনার জিনিসগুলোর গন্ধ হলো না।
আর শুকায় যাবে। জি,
তো আমাদের কাছে এই যে দেখেন একটা প্রোডাক্ট, এগুলো এগুলো ভাইরাল, এগুলো অনলাইনে সারা দিন চলতে থাকে, এগুলো ভাইরাল প্রোডাক্ট।
ট্রিমার। জি
এই ট্রিমার গুলো পেয়ে যাবেন একদম কম দামে পেয়ে যাবেন, প্রত্যেকটা পেজের চেয়ে কম দামে পেয়ে যাবেন। এটা রিচার্জেবল, এতদিন ছিল টাইপ সি টাইপ বি, এখন টাইপ সি তে আসছে চার্জার।
জি, টাইপ সি এর এটা এখন তো টাইপ সি চলছে সাধারণত।
এখন প্রায় সবার মোবাইলেরই টাইপ সি চার্জার। এমন না যে আপনার চার্জার দিয়ে চার্জ দেওয়া লাগবে, ভিতরে চার্জার দেওয়া আছে, আপনি ওটা দিয়ে চার্জ দিতে পারবেন।
জি, এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন, যেহেতু রিচার্জেবল।
এটা এটার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, এমন এটা প্রিমিয়াম কোয়ালিটির, এটা ডিজাইনটা সুন্দর।
জি
আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে, আপনারা যেরকম চান সবকিছুই আপনাদের দেওয়া যাবে। আপনারা চাইলে আর দোকানটা ভিজিট করতে পারবেন।
জি, এমনি ভাই যদি মানে চায় কেউ যে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখতে সংগ্রহ করতে, সেই সুযোগ কি আছে?
ভিজিট করার পর আপনাদের জি হ্যাঁ, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাইকারি খুচরা দুইটাই নিতে পারবেন। ভিডিও কল দিবেন, আপনাদের প্রোডাক্ট দেখিয়ে তারপর আপনাদের ডেলিভারি দেওয়া হবে।
আরে ভাইয়া, অনেক সময় দেখা যায় যে একটা কারোর প্রোডাক্ট অন্য কোনো পেজে পছন্দ হলে এটা যদি স্ক্রিনশট পাঠায় আপনার কাছে থাকলে তো এটা আপনি প্রাইসটা বলে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই প্রাইসটা বলে দিতে পারবো অবশ্যই, আবার দাম কমেও পাবেন। অন্য যে কোনো পেজের প্রোডাক্টটা যদি আপনারা চান আমার কাছে স্ক্রিনশট দিবেন, আমার আপনাকে প্রোডাক্টটা দিয়ে দেওয়া হবে।
জি, আর ডেলিভারি প্রসেসটা যদি একটু বলতেন।
ডেলিভারি হচ্ছে আমরা ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি।
জি
ঢাকার মধ্যে হচ্ছে গিয়ে সত্তর টাকা, আর ঢাকার বাইরে একশো তিরিশ টাকা।
ভিউয়ার্স, আপনারা চাইলে এই দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ নাইম ভাই, আপনি এই সুন্দর প্রোডাক্টগুলি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
জি জি।
ভিউয়ার্স, আপনাদের যেই প্রোডাক্টটা পছন্দ হয় ওইটাই স্ক্রিনশট পাঠিয়ে দোকানের নাম্বারে পাঠিয়ে দিবেন, তাহলে আপনাকে এখান থেকে প্রাইসটি জানিয়ে দেওয়া হবে এবং প্রসিডিওর আপনার কিভাবে পাবেন বা কবে পাবেন এখান থেকে জানিয়ে দেওয়া হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।